ধর্মঘট সফল করার আহ্বান জানিয়ে আগরতলা শহরে সাড়া জাগানো মিছিল করল চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন। এদিন ডিওয়াইএফআই, এসএফআই, টিওয়াইএফ ও টিএসইউর সদর ও জিরানিয়া মহকুমা কমিটির তরফে হয় মিছিল। মেলার মাঠ থেকে বের হয় ছাত্র যুবদের স্লোগান সোচ্চার মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সাড়া জাগানো মিছিলটি। মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন যুবনেতা পলাশ ভৌমিক সহ অন্যরা। তিনি বলেন, দেশের 90% মানুষের দাবি নিয়ে এই আন্দোলন।
30শে নভেম্বর সারা দেশব্যাপী 7 দফা দাবির ভিত্তিতে ধর্মঘট আহ্বান করা হয়েছে। আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা এই ধর্মঘটের সমর্থনে আজকে আমরা রাস্তায় নামছি। এই ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করার জন্য আমরা রাজ্যের আপামর জনগণের কাছে আহ্বান রাখছি। আমরা মনে করি যে 7 দফা দাবির ভিত্তিতে এই ধর্মঘট, এটা হচ্ছে মানুষের দাবি। এই ধর্মঘট হচ্ছে আমাদের দেশের 90% মানুষের স্বার্থ রক্ষা করার দাবি। আমরা ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই এবং টিএসইউ মূলত কাজের দাবিতে এবং শিক্ষা ব্যবস্থাকে যেভাবে বড় লোকদের হাতে কুক্ষিগত করা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা ছাত্র যুবরা এই ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করার জন্য রাজ্যের মানুষের কাছে আমরা আহ্বান রাখছি।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।